প্রত্যেকটা খ্রিস্টীয় ভাই বোনদেরকে সকলকে শুভ সকাল, জয় যিশু। এখানে আজকে যেসব ভাই বোনদেরকে যারা যিশুকে মনোনীত করছেন, সত্যি কি যিশু আপনাদেরকে মনোনীত করেছেন, না স্বয়ং আপনারা নিজে নিজেরাও মানে যিশুকে মনোনীত করেছেন? কিন্তু ঈশ্বর বাক্য কি বলে আমাদেরকে? যোহন তিন যোহন পনেরো ষোলোতে কী বলছেন? তোমরা যে আমাকে মনোনীত করিয়াছ এমন নয়, কিন্তু আমি তোমাদেরকে মনোনীত করিয়াছি, আর আমি তোমাদেরকে নিযুক্ত করিয়াছি, যেন তোমরা গিয়া ফলবান হও এবং তোমাদের ফল যেন থাকে, যেন তোমরা আমার নামে পিতার নিকটে যাহা কিছু যাচা করিবে তাহা তিনি তোমাদেরকে দেন। তো খুব সুন্দর, এখানে ঈশ্বর আমাদেরকে মনোনীত করেছেন। ঈশ্বরকে আমরা মনোনীত করিনি, কারণ ঈশ্বর আমাদেরকে মনোনীত করেছেন। তাই তাই ভাববেন না কখনো যে আমি ঈশ্বরকে মনোনীত করেছি। ঈশ্বর আমাদেরকে মনোনীত করেন যেন আমরা ফল ধরতে পারি, আমাদের জীবনে ফল থাকে। ঈশ্বর এই জন্য আমাদেরকে মনোনীত করেছেন। এবং আপনি যিশু নামে যাহা কিছু বলবেন তাই হবে, এটাই যিশু বলে গেছেন।